তোমার লেবু বাগানের পাশে কাশফুল বাগান, তোমার নামটা একটু বলো ভাই।
আমি হচ্ছি সুজন হেমব্রম। এটা হচ্ছে শ্রীমঙ্গল উপজেলার
আচ্ছা, হ্যাঁ, শ্রীমঙ্গল উপজেলায় শেষ প্রান্তে।
শেষ প্রান্তে বর্ডার এলাকা সংলগ্ন একটা জায়গাতে।
হ্যাঁ, এখানে আসা যায় না।
এখানে মূলত নেটওয়ার্কের সমস্যা, পরিবহনের সমস্যা, সেই জন্য আসা যায় না।
এত সুন্দর জায়গায় তুমি বসবাস করো, এই যে তোমার কাছে কেমন লাগে এই জায়গাটা বলো।
মাঝে মাঝে মনে হয় আমরা যেন দ্বিতীয় স্বর্গে আসি।
এই যে আরেকজন আছে আমার ভাই, তোমার নামটা বলো।
আমার নাম হচ্ছে দীপু ডিও।
ডিপুডিও। তুমি যে এই যে এত সুন্দর একটি জায়গায় থাকো, হ্যাঁ, তোমার কেমন লাগছে?
আমার তো এখানে, হ্যাঁ,
হ্যাঁ, এখানে সব সময় আসো, এই যে বারবার দেখো একই সুন্দর জায়গা, তোমার কাছে কেমন লাগে?
আমার তো জায়গাটাকে দেখে অনেক ভালোই লাগে।
আচ্ছা,
জায়গাটাকে দেখলেই অনেক মন ভরে যায় আর কি।
তাই মানে কাজে না আসতে চাইলেও মনে হয় যে এখানে কাজে যাই।
ম ম মাকি ওয়া সাকানি
কাজে নাচতে চাইলেও আসতে ইচ্ছে করে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
হয়।
হ্যাঁ, তো সুজন, আশা করি ভালো আছো ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সুন্দর জায়গায়।
হ্যাঁ,
এখানে রয়েছে আরেকজন, এই যে ইন্ডিয়া থেকে আসছেন।
আমি বাংলাদেশ, ইন্ডিয়া,
হ্যাঁ, আপনি এই যে এখানে আসলেন, আপনি যে এখানে আসলেন, আপনার কেমন লাগছে মামা?
কি বলবো আর, ভালোই তো লাগে। একটু যাই হোক, আগে বেড়াটা ফাঁক করে যাই।
এসব নাই
এই জায়গাটা একটু সম্পর্কে একটু বলেন। এই যে লেবু বাগান, তারপরে এই যে আপনার
লেবু বাগান বিষয়ে বলতে পারবে যে লেবুর মালিক।
না, লেবু বাগানের পাশে এমন একটা কাশফুল বাগান দেখে আপনার
হ্যাঁ, কাশফুলের আসলে অনেকে মুগ্ধ কিন্তু সে কাশফুলের যেন ওই ফুল যখন ফুটে তখন ওইটা টিভিতে একটা বিজ্ঞাপন দেয় যেন কাশফুলের নরম ছোঁয়া, আসলেও সেরকম দেখতে।
না, আমরা তো সাধারণত কাশফুল দেখেছি, কিন্তু কাশফুল আমরা কি দেখেছি? কাশফুল দেখেছি 5 ফুট 6 ফুট লম্বা, এখানে 10-12 ফুট 15 ফুট লম্বা। এই জায়গা একটু ব্যতিক্রম। এই ব্যতিক্রমটা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন বা সৌন্দর্য কিভাবে উচ্চারণ করবেন?
এখানে বিষয়টা হচ্ছে গিয়ে একটু ফাঁকা, ফাঁকার কারণে কিন্তু গাছটা একটু বাড়তে সুবিধা হয়েছে আর কি। আর যেগুলো ঘন সেগুলো বেশি উঠতে পারে না, যার কারণে এটা বেশি লম্বা হয়েছে আর কি।
উঠতে পারে না। হ্যাঁ, সেই
তোমার কাছে, তুমি তো এখানে থাকো বা সব সময় আসো, তোমার বাগান কেমন লাগে?
ভালোই লাগে। মূলত শান্তির জায়গা একটা। তীব্র গরমেও এখানে ততটা গরম অনুভূত হয় না, যেহেতু চারিদিকে গাছপালা প্রচুর, অক্সিজেন যথেষ্ট পরিমাণ আমরা পাচ্ছি। নীরব শান্ত এলাকা, পশু পাখির বিভিন্ন ডাক ডাকাতে আমরা মনোমুগ্ধ থাকি। কোলাহলে আমাদের জীবনটা ভালোই কেটে যাচ্ছে।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এই কাশফুলের বাগান থেকে আমরা আরেকজনকে পেলাম, তার একটু কথা। এই যে 10-15 ফুট লম্বা কাশফুল, এই যে এখানে আপনি আসলেন, আমরা সাধারণত 5-6 ফুট লম্বা দেখেছি, 10-15 ফুট লম্বা, আপনার কাছ থেকেও লম্বা, অনেক লম্বা।
হুম হুম। অনেক লম্বা আসলে।
হ্যাঁ, কেমন আপনার অনুভূতিটা এই সৌন্দর্য?
না আসলে আমি এত লম্বা দেখি নাই কোনো সময়, আজকে এখানে এসে দেখলাম যে না, আমার চেয়েও লম্বা। কত কয় কয় ফুট হবে?
10-15 ফুট লম্বা হবে,
10 ফুট লম্বা, আমার চেয়ে অনেক লম্বা আসলে।
ডাবল, আপনার ডাবল।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখি নাই কোনো জায়গায়, আজকে এখানে এসে দেখতে পারলাম।
এই কাশফুলটা সব কিছু মিলে প্লাস আপনার এই যে কাশফুল, সাথে আপনার এই লেবুর বাগান, হ্যাঁ
সব কিছু মিলে আপনার কাছে কি মনে হচ্ছে? কাশফুলীয় স্বর্গোদ্যান।
চেয়ার নেবেন,
কাশফুল, লেবু বাগান, তারপর আবার চা বাগান, মানে
দেখতে পাররা
<laughs>
টোটালি মানে অনেক সুন্দর জায়গাটা আসলে।
চমৎকার কাশফুল বাগান আমরা আইছি। আপনারা ভিডিও করে তাহলে তো দেখাতাম,
যারা আসবে এই জায়গায় ওরা এই জায়গাটা অনেক পছন্দ করবে, অনেক সুন্দর জায়গাটা।
দেখতে পাররা। আমার বাম পাশটা তো দেখতে পাররা একটা লেবু বাগান।
সবাই আসবেন এখানে ঘুরে দেখবেন, জায়গাটা অনেক ভালো লাগবে।
আমরা বর্তমানে আসছি নমেনপুর।
ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা।
সুপ্রিয় দর্শক, আর সময় না নেই, আপনাদেরকে কাশফুল দেখাই। আপনি কি দেখেছেন এত লম্বা কাশফুল বলেন? যদি জানা থাকে বা দেখে থাকেন অবশ্যই আপনার মন্তব্য জানাবেন। আপনাদের উৎসাহে কিন্তু আমার এত দূর আসা। আমার একটু ভালো লাগছে, আমার একটা ভিডিও প্রায় 12 মিলিয়ন মানুষ দেখেছে, এটা আমার জন্য 1 মিলিয়ন 2 লাখ মানুষ দেখেছে, এটা আমি শ্রীমঙ্গলের জন্য আমার অনেক বড় পাওনা। সবাই ভালো থাকবেন, সেই শুভকামনায় কাশফুল থেকে আমি তাজুল ইসলাম জাভেদ বিদায় নিচ্ছি। বন্ধুরা, আবারও দেখা হবে কোনো সুন্দর এক জায়গায়, সেই শুভকামনায় আল্লাহ হাফেজ।